নমস্কার বন্ধুরা, অঙ্কিতা গল্পের স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমার গল্প পাঠ যদি ভালো লাগে তাহলে অবশ্যই গল্প শেষে একটি লাইক ও একটি কমেন্ট করবে। আপনাদের একটি লাইক ও একটি কমেন্ট আমাকে বহু মানুষের কাছে পৌঁছতে সাহায্য করবে। আর শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে, যাতে তারাও এত সুন্দর সুন্দর গল্প শুনতে পারে। তো চলুন গল্প শোনা যাক। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন শুভঙ্কর সাহের একটি ছোট্ট গল্প। গল্পটির নাম হঠাৎ বসন্ত। এই নিয়ে পরপর তিন দিন বোধিসত্ত্বকে তার সিনিয়রের কাছ থেকে কথা শুনতে হচ্ছে। বোধি যেন আর এটা নিতে পারছে না। সত্যিই তাই, প্রাইভেট সেক্টরের জুনিয়রদের স্যালারির অর্ধেকটাই যেন দেওয়া হয় সিনিয়রের কথা শোনার জন্য। এইদিকে চাকরিটা ছেড়ে যে নিজের ফটোগ্রাফির ফ্যাশনটা নিয়ে জীবনে এগোবে তাও সম্ভব নয়। পুরুষ মানুষের জীবনটা দায়িত্বের ভার বহন করতে করতে যেন কেটে যায়। নিজের ইচ্ছে, নিজের স্বপ্ন দায়িত্বের ঘেরাটোপে পড়ে সব হারিয়ে যায় একটা একটা করে। চাকরি যাওয়ার চিন্তা মাথায় নিয়ে বোধিসত্ত্ব বাস স্ট্যান্ডের পাশে দাঁড়িয়ে একটা সিগারেট শেষ করে বাসে উঠে সবেমাত্র ভারাক্রান্ত দুই চোখ বন্ধ করে একটু বসেছে। আচমকা একটা মহিলা কণ্ঠে তার বন্ধ চোখগুলো খুলে গেল। সে তাকিয়ে দেখল তার পলকের সামনে একজন বছর সাতাশেকের মেয়ে, ছিমছাম পোশাক, চুলটাও খুব সাধারণভাবে বাঁধা, তার কপালে ছোট্ট একটা মেরুন টিপ। তাকে উদ্দেশ্য করেই বলছে, সিটটা একটু ছাড়লে ভালো হয়, আমি বসতাম। কথা শোনা মাত্রই একই তো তার মাথা ঠিক ছিল না, আরও ঘেটে গেল। যদিও ভুলটা তারই ছিল, সে না দেখে শুনে লেডিস সিটে বসেছে। সে খানিক চটে গিয়ে মেয়েটাকে জবাব দিল,
ছেড়ে দেবো মানে? আমিও ভাড়া দিয়ে বাসে চড়ছি।
মেয়েটা কিন্তু ছেলেটার চড়াও হয়ে ওঠা কণ্ঠস্বর শুনেও খুব শান্ত গলায় বলল, আপনি লেডিসে বসেছেন, দেখুন। বোধিসত্ত্ব এবার একবার তার বাঁদিকে মাথাটা তুলে দেখল যে সত্যিই তো সে ভুল করে লেডিসে বসে পড়েছে। অগত্যা উপায়ও নেই, উঠতেই হবে। সিটটা মেয়েটাকে ছেড়ে উঠবার সময় যদিও সে মনে মনে মেয়েটার দিকে তাকিয়ে রাগান্বিত মেজাজে ভাবল,
মেয়েরা ছেলেদের সিটে যখন বসে তখন তো কেউ কিছু বলে না, যত দোষ আমাদের ছেলেদেরই হয়।
মেয়েটা বোধিসত্ত্বের ছেড়ে দেওয়া সিটে বসলো ঠিকই, কিন্তু তারও মনে মনে একটু খারাপ লাগলো। সে হয়তো ওই সিটটায় বসতেই চাইতো না, কিন্তু পিরিয়ডসের ব্যথা নিয়ে এমনিতে সারাদিনের দৌড়োদৌড়ির পর তারও এত পেট ব্যথা করছিল যে না চেয়ে আর কোনো উপায়ও ছিল না তার কাছে। বোধিসত্ত্ব উষ্ণ মেজাজে দাঁড়িয়ে রইল তার সিটটার পাশে। মেয়েটা আর চোখে কয়েকবার তার দিকে তাকিয়ে বুঝেছিল তার মেজাজ বিগড়ে গেছে, কিন্তু কি আর করে। খানিকটা রাস্তা যাওয়ার পর মেয়েটা দেখলো যে বোধিসত্ত্ব কারোর সাথে ফোনে জোর গলায় কথা বলছে।
হ্যাঁ, আমার মনে আছে। কতবার একই কথা মনে করাবে আমায়?
ধীরে ধীরে বাসের মধ্যে দাঁড়িয়ে থাকা প্যাসেঞ্জাররা সব এক এক করে নেমে গেলে পর কেবলমাত্র বোধিসত্ত্বই একাই যে বাসের মধ্যে দাঁড়িয়েছিল। খারাপ লাগলো মেয়েটার, যতই হোক তার জন্যই তাকে দাঁড়িয়ে যেতে হচ্ছে। আর কতটা রাস্তা যাবে কে জানে। সে চাইছিল বোধিসত্ত্ব যেন একটা সিট পেয়ে যায়। তার আশা পূরণ হতে দেরি হলো না। কিন্তু হলো কি, মেয়েটার পাশের সিটে যে ভদ্রমহিলা বসেছিলেন তিনি নেমে গেলেন। আর কেউ সেই মুহূর্তে বসবার মতো নেই দেখে মেয়েটা বোধিসত্ত্বকে বলছি, শুনছেন, এখানে একটা সিট আছে, বসে যান না। বোধিসত্ত্ব আগুনের চোখে মেয়েটার দিকে একবার তাকালো, কিন্তু কিছু বলল না। মেয়েটা আরও একবার সাহস করে তাকে বলতেই এবার বোধিসত্ত্ব তাকে উত্তর করল,
লেডিস সিট তো, আপনার মতো কেউ এলেই তো আবার ছেড়ে দিতে হবে, তার চেয়ে দাঁড়িয়ে থাকাই ভালো।
মেয়েটা বলল, যদি কেউ আসে তখন না হয় উঠে যাবেন। বলে বাঁ পাশের জানালার ধারে সিটটার দিকে মেয়েটা সরে গিয়ে তাকে জায়গা করে দিল। বোধিসত্ত্ব পরিশেষে বসে পড়ল সেই শূন্যস্থানে। তার বসে চোখ বন্ধ করল। চিন্তা ভাবনায় তার যে কপাল ছিঁড়ে যাচ্ছে। মেয়েটা আরও দুই একবার তার দিকে আর চোখে তাকালে বোধিসত্ত্ব তার আধ বোঝা চোখ বন্ধ রেখেই বলল,
এইভাবে আর চোখে দেখছেন কেন?
মেয়েটা একবারও ভাবতে পারেনি যে বোধিসত্ত্ব তাকে খেয়াল করছে বলে। তাই বোধিসত্ত্বর কথাগুলো কানে আসা মাত্রই সে বেশ লজ্জা পেল। আর লজ্জায় অপ্রস্তুতের মধ্যে পড়ে কি বলবে না বুঝতে পেরে চোখ ফিরিয়ে অন্যদিকে তাকালো। বোধিসত্ত্ব খানিক গলার স্বর বদলে ফের,
কি দেখছেন বললেন না যে?
এবার মেয়েটা তার দিকে চোখ ফেরাতে বাধ্য হলো। আর ফিরেই গলায় সামান্য সংকোচের ভাব ফুটিয়ে বলল, আসলে আপনাকে একটা সরি বলার ছিল।
তো দেরি করছেন কেন, বলেই ফেলুন।
বলবো মানে ইয়ে মানে আমি সত্যি দুঃখিত আপনাকে তখন ওভাবে সিট থেকে উঠতে বাধ্য করার জন্য।
বেশ, আর কিছু?
না।
তাহলে আর এইভাবে তাকাবেন না, আমি একটু নিজের মতো চোখ বন্ধ থাকতে চাই, এভাবে তাকালে আমার অস্বস্তি হবে।
হুম। মেয়েটা আর বোধিসত্ত্বের দিকে তাকাচ্ছিল না। বোধিসত্ত্ব মাঝে মাঝে খেয়াল করলো ঠিকই, কিন্তু সে দেখছিল না। যাকগে ভালোই হয়েছে, এমনিতে মাথা ঠিক নেই, তার ওপর এখন কি বলতে কি বলে দেয়। কিছু বলার চেয়ে নীরবতা অনেক ভালো। কিছুটা রাস্তা যাওয়ার পর বাসের অনেকগুলো সিট খালি হয়ে গেলে পর বোধিসত্ত্ব তার চোখ পড়ল। সে ব্যাগটা নিয়ে উঠে যেতে যাবে, মেয়েটা সিটের একদিকে মাথা এলিয়ে চুপচাপ শুয়ে আছে। তাই দেখে বোধিসত্ত্ব,
এই যে শুনছেন, পাটা একটু সরাবেন, আমি তাহলে যেতে পারি।
কথাগুলো মেয়েটার কানে পৌঁছলো না। ঘুমিয়ে পড়েছে নাকি তবে? ফের একটু জোর গলায় ডাকতেই মেয়েটা থতমত খেয়ে পাশ ফিরতেই বোধিসত্ত্ব মেয়েটার চোখ মুখের ভাষা দেখে বুঝল যে তার কোনো কষ্ট হচ্ছে। সে তাই প্রশ্ন করল,
আপনার কি কোনো শারীরিক সমস্যা হচ্ছে?
মেয়েটা লজ্জায় জানালো না সত্যিটা। তখন বোধিসত্ত্ব বুঝল যে মেয়েটার সত্যি কোনো গোপন সমস্যা হচ্ছে, যেটা হয়তো অন্য কোনো মেয়েকে ছাড়া সে বলতে পারবে না। তাই সে সামনের দুটো সিটের আগে বসে থাকা ওই মেয়েটার বয়সী এক মেয়েকে ডেকে বুঝিয়ে বলল যে,
আপনি কাইন্ডলি একটু জিজ্ঞেস করবেন এনার কি সমস্যা?
মেয়েটি না করল না। বোধিসত্ত্বর পাশের সিটের মেয়েটির সাথে কথা বলল। মেয়েটি সব শুনে টুনে বোধিসত্ত্বকে জানালো, প্রাপ্তবয়স্ক মেয়েদের যা সমস্যা হয় ওনার সেই রকমই, বুঝে নিন এবার আপনি। বোধিসত্ত্ব এবার বুঝতে পারল। তার মুখ দিয়েও তখন একবার মেয়েটির জন্য
সরি
শব্দটা প্রকাশ পেয়ে গেল আপনা আপনি। মেয়েটা হঠাৎ বোধিসত্ত্বর মুখে সরি শুনে জিজ্ঞেস করলো,
আপনি সরি বলছেন কেন? না না, আসলে আমিও তখন একটু রেগে গিয়েছিলাম, আসলে আমারও মাথায়।
বলতে গিয়েও থেমে গেল বোধিসত্ত্ব। আর তখন তার কি মনে হলো, মেয়েটার পাশের ওই সিটটাতে ফের বসে পড়ল। খানিকক্ষণ দুই পক্ষের নীরবতার পর মেয়েটা নিজে থেকে এবার বলে উঠল, যদি কিছু মনে না করেন আপনাকে একটা কথা বলছি। আসলে আপনাকে দেখে মনে হচ্ছে ভীষণ কোনো চিন্তায় আছেন। বোধিসত্ত্ব ভাবেনি মেয়েটা এটা বুঝে যাবে, সবাই তো বোঝে না।
তবে এই প্রথম দেখায় একজন অচেনা মেয়ে তার ভেতরের কথা বুঝলো কি করে? একটু অন্যরকমই যেন মেয়েটা, অন্যরকমই। তাই তারও মুখে আর বলতে বাঁধল না যে
আমি ডিসিশন নিতে পারছি না। আসলে যে চাকরিটা করি সেটা এত চাপ দিচ্ছে, রোজ রোজ বসের অপমান আর নিতে পারছি না।
মেয়েটা এবার এক দৃষ্টে তার দিকে তাকালো, তারপর বলল, সবসময় নিজের যেটা মন সাথ দেয় সেটাই করবেন। দিন শেষে আমাদের নিজে ভালো থাকার কারণ আমাদের নিজেদের মধ্যে লুকিয়ে আছে, এটা জানবেন। কেন জানি না মেয়েটার বোধিসত্ত্বের চোখে চোখ রেখে সাহস দিয়ে বলা ওই একটা কথা বোধিসত্ত্বের জীবন দর্শন বদলে দিয়েছিল। সে অনেক ভেবে চিনতে অফিসের জবটা ছেড়ে নিজের ফটোগ্রাফকেই জীবন হিসেবে বেছে নিয়েছিল। হ্যাঁ, কিছুটা সময় হয়তো তার প্রতিষ্ঠিত হতে সময় লেগেছিল, কিন্তু আস্তে আস্তে ভালো থাকতে শুরু করেছিল, নিজেকে খুঁজে পেয়েছিল আসলে। বোধিসত্ত্ব যেদিন প্রথম একটা নামকরা ম্যাগাজিনে ফটোশ্যুট প্রকাশিত হলো, আনুষ্ঠানিকভাবে সেই দিন মেয়েটা তাকে খুঁজে নিয়ে তার সাথে দেখা করতে বোধিসত্ত্ব জানতে চাইল,
আমায় খুঁজলে কিভাবে? আমি এতদিন আপনার সন্ধান করেও পেলাম না।
মেয়েটা উত্তরে বলেছিল, ঠিক করে খুঁজলেই ঠিকই পাওয়া যায়।
আপনাকে না আমার একটা ধন্যবাদ দেওয়ার আছে। আর একটা কথা।
কি কথা?
একজন মানুষ চাই আমার, যে আমাকে জীবন শেখাবে। আপনি আপনাকে দেবেন আমাকে?
মেয়েটি শুধু একবার হেসেছিল আর ঘাড় নেড়ে জানিয়েছিল, বেশ, তবে একটা শর্তে।
যে কোনো শর্তেই মঞ্জুর, ধরে নিন।
আমি আপনাকে খুঁজেছি, এবার আপনি আমাকে একবার খুঁজে দেখান, যদি পারেন তাহলে।
তবে তাই হোক। আপনার জন্য এই মনের কোথাও যদি সত্যিকার কোনো জায়গা থেকে থাকে, তবে আমার বিশ্বাস আমি আপনাকে ঠিকই খুঁজে পাব।
অপেক্ষায় থাকবো আপনি। নমস্কার, শেষ হলো গল্প পাঠ। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন গল্প শোনা হয়ে গেলে, আর শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে, যাতে তারাও এত সুন্দর সুন্দর গল্প অবসর সময় শুনতে পারে।